আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Kayed Incubator, আপনার সাথে আছে আমি মোহাম্মদ রমজান। আজকে আপনাদের সামনে দুইশো ছিয়াত্তর পিস ডিমের একটি অটোমেটিক ইনকিউবেটর নিয়ে আসলাম, উন্নত প্রযুক্তি। কেন উন্নত প্রযুক্তি বললাম, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, বিস্তারিত কিন্তু আপনাদেরকে শেখানো হবে কীভাবে ডিম পরিচালনা করতে হয় এবং সব কিছু দেখতে পাবেন। এখানে কন্ট্রোলার হিসেবে কিন্তু এসটিসি এক হাজার কন্ট্রোলটি ব্যবহার করা হচ্ছে কারেন্টের জন্য, অর্থাৎ এসি। এর বিষয় বিশেষ যে দিকটা হচ্ছে, এই যে একটি ফ্যান দেখতে পাচ্ছেন পিছন সাইডে, এই ফ্যানটির কিন্তু অনেক অবদান আছে। কীরকম, যখন অতিরিক্ত তাপ হবে অ্যাডজাস্ট ফ্যানটি চালু হয়ে কিন্তু তাপটা বের করে দিবে, যার ফলে কিন্তু আপনার ডিম আর পচে যাবে না। সবাই একটা কমপ্লেন থাকে যে কেন ডিম পচে, অনেকেই ফোন করে আমাদের কাছে জিজ্ঞাসা করেন, জানতে চান। তো আমাদের কাছ থেকে ইনকিউবেটর নিলে গেলে কিন্তু আপনাদের ডিম পচবে না। কেন পচবে না এটা আপনারাই দেখতে পাচ্ছেন যে ওভার টেম্পারেচার ফ্যান কিন্তু এখানে লাগানো রয়েছে। কারেন্ট, এগুলো কারেন্টের চ্যাপ্টার। ব্যাটারি সিস্টেমের জন্য কিন্তু আমরা ডাব্লু বারোশো নয় সার্কিটটি ব্যবহার করেছি এবং এটি হচ্ছে টাইমার মডিউল, অর্থাৎ এক ঘন্টা পর পর যে যেটি ঘুরাবে মোটরটি টার্নিং করবে। আর পাওয়ার সাপ্লাইটা অবশ্যই চেনেন, যেটা কতটা ভালো মানের পাওয়ার সাপ্লাই আপনারা জানেন। সব থেকে একটা হাই কোয়ালিটি পাওয়ার সাপ্লাই বা অ্যাডাপ্টার কিন্তু আমরা ব্যবহার করেছি এখানে। যাদের বাসায় স্মার্ট টিভি আছে তারা অবশ্যই এটা চিনেন। ভিতরে যদি দেখায় যে ডাবল ফ্যান ডাবল লাইট রয়েছে। তার আগে বলে রাখি, এটি হচ্ছে ককসিট বক্স। তো অনেকেই ভাবতে পারে ককসিট বক্স এটা তো নরম ভেঙে যাবে, তাদের জন্য আসলে আমি একটু দেখাই যেটা কি আসলে ভাঙবে কিনা বা এটা কীরকম মজবুত কীরকম। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু বক্সের উপরে দাঁড়িয়েছি, একদম মাঝে, শুধু উপরে না, এই যে দেখছেন চতুর্পাশে একদম মাঝে এসে দাঁড়িয়েছি। আশা করি বক্স নিয়ে কিন্তু আপনাদেরকে আর বোঝাতে হবে না যেটা ভেঙে যাবে কিনা বা নরম টিকবে কিনা। এটা দেখার পর কিন্তু আর সেই প্রশ্ন আপনাদের মাথায় আসবে না ইনশাল্লাহ। উপরে একটা ডিজিটাল হাইগ্রোমিটার আছে, যেটা স্বয়ংক্রিয়ভাবে চলতে থাকবে ব্যাটারি সিস্টেম। এটি বড় লেখাটা হচ্ছে আর্দ্রতা, ছোট লেখাটা তাপমাত্রা। আমরা যেটা বলে থাকি যে আর্দ্রতা এত পার্সেন্ট রাখবেন, সেটা কিন্তু এখানে এই যে এখানে আছে নিরানব্বই পার্সেন্ট। যখন আমি লাইট লাগাবো এটা কিন্তু কমতে কমতে আসবে। তো মুরগির ডিমের ক্ষেত্রে আর্দ্রতা হচ্ছে পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি, ফোটার তিন দিন আগ পর্যন্ত। শেষের তিন দিন আপনি দশ বাড়িয়ে দিবেন, অর্থাৎ পঁয়ষট্টি থেকে পঁচাত্তর থাকতে হবে তখন। হাঁস মুরগির ক্ষেত্রে কিন্তু দশ বেশি, হাঁসের ক্ষেত্রে মুরগির থেকে হাঁসের জন্য কিন্তু দশ বেশি প্রয়োজন। আপনারা দেখতে পাচ্ছেন যে ভিতরে আমরা ডাবল ফ্যান দিয়েছি, ডাবল লাইট দিয়েছি। ফ্যানের স্পিড যদি আপনাদেরকে দেখাই, যে দেখতে পাচ্ছেন সুতাগুলো উঠতেছে, যেগুলো আমার দেওয়া ছিল এগুলো কিন্তু উঠতেছে প্রচুর পরিমাণে স্পিড। এই ফ্যানগুলো কিন্তু জাম হয় না। এখানে দুটি ফ্যান দিয়েছি, সবার মতো কিন্তু আমরা একটা ফ্যান একটা লাইট দিয়ে কাজটা করতে পারতাম, সেটা কিন্তু আমরা করিনি।
আপনারা জানেন ট্রেটি পিছনের দিকে টার্নিং হয়ে আছে, এখন এটি কিন্তু সামনে টার্নিং হবে এক ঘন্টা পর। তো আপনাদের এক ঘন্টা তো অপেক্ষা করা সম্ভব না, সেই হিসেবে আমি টার্নিং করে দেখাচ্ছি আপনাদেরকে যে কীভাবে টার্নিং করতে হয়। এই যে আমি এটা প্রেস করে দিলাম, এটি এখন চলে আসছে, দেখতে পাচ্ছেন ট্রেটি কিন্তু আমার দিকে টার্নিং হয়ে চলে আসছে। ঠিক এটি এক ঘন্টা পর পর টার্নিং হবে এভাবে, আপনারা জানেন। হাতে ডিম নাড়াচাড়ার দিন কিন্তু শেষ। যার যত ক্যাপাসিটি লাগবে, সর্বনিম্ন কিন্তু ছাপ্পান্ন ডিমের অটোমেটিক ইনকিউবেটর আমাদের কাছে পেয়ে যাবেন। সর্বোচ্চ কিন্তু কোনো শেষ নেই, আপনার চাহিদা অনুযায়ী তৈরি করে দিব। এখানে দুইশো ছিয়াত্তর ডিমের একটা ইনকিউবেটর, অষ্টআশি অষ্টআশি একশো ছিয়াত্তর, অর্থাৎ প্রতিটি ট্রেতে অষ্টআশি পিস করে ডিম ধরবে। তো সেই হিসাবে দুইটা ট্রেতে একশো ছিয়াত্তর পিস ডিম ধরবে। আর হ্যাচিং হচ্ছে একশো। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ জায়গাটা হচ্ছে হ্যাচার, এখানে একশো ডিম হ্যাচার পারবে হবে। এখন বলতে পারেন যে একশো ছিয়াত্তর ডিম দিলেন আর হ্যাচার দিলেন একশো, তাহলে বাকি ছিয়াত্তরটা কী করবো? আপনি যেটা করবেন, সর্বোচ্চ একশো ডিম বসাবেন একবারে, তিন দিন গ্যাপ দিয়ে বাকি ছিয়াত্তরটা বসাবেন, অথবা একটা ট্রে একটা ট্রে বসাবেন। আপনি আজকে এক ট্রে বসালেন, তিন দিন পরে আর এক ট্রে বসাবেন। এখানে কিন্তু একটি বিশেষ চমক আছে যে কোয়েল পাখি সিস্টেম করা এই মেশিনটা। এই যে একটা ফ্ল্যাট বার দেখতে পাচ্ছেন এখানে কালো লোহার, এটা হচ্ছে কোয়েল ট্রের জন্য। চারটা কোয়েল ট্রে কিন্তু আপনি মেশিনটার সাথে পেয়ে যাবেন, অর্থাৎ একই ইনকিউবেটরে কিন্তু আপনি সকল সুবিধা পাচ্ছেন, যে কারণে কিন্তু আপনাদেরকে আলাদা ইনকিউবেটর কিনতে হচ্ছে না। মোটরটা দেখতে পাচ্ছেন যে সিক্স ওয়াটের টার্নিং মোটর, খুব সুন্দর একটি মোটর ব্যবহার করা হয়েছে এখানে। ডিসি লাইট দেখতে পাচ্ছেন দুটো, যখন ব্যাটারি দিয়ে চালাবেন লাইট দুটো জ্বলবে। এই যে তারটা দেখতে পাচ্ছেন হাইগ্রোমিটারের, অনেকেরই প্রশ্ন থাকে যে এটা কীরকম করবো, এটা এরকমই থাকবে। ডিম বসানোর সঠিক নিয়ম কিন্তু ডিম হয়ে যায়, চিকন মাথাটা নিচের দিকে থাকবে, মোটা মাথাটা উপরের দিকে থাকবে। এখানে একটি পাত্রে প্লাস্টিকের বাটিতে পানি দিয়ে দেবেন, দুটো লাইট দিয়ে দেবেন ষাট ওয়াটের অথবা একশো ওয়াটের, ব্যাস এতটুকু কাজ। আর ডিম বসিয়ে দেবেন, আর কিন্তু আপনাদের কোনো কাজ নেই। আর কি কি প্রয়োজন সেটা আমার মেশিন বুঝবে। তো কাজের কোয়ালিটি কিন্তু দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু তৈরি করা হয়েছে। আমাদের কাছ থেকে প্রতিটি ইনকিউবেটর কিন্তু আপনারা খুব সুন্দর যত্ন সহকারে আমরা তৈরি করে থাকি। স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি নিতে পারবেন। যাদের এরকম ইনকিউবেটর প্রয়োজন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। প্রয়োজনে এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে আপনি দেখতে পারেন, অথবা সরাসরি আমাদের কারখানায় এসে ভিজিট করতে পারেন। আমাদের ঠিকানা ঝালকাঠি জেলা সদরে, সারা বাংলাদেশে এখান থেকেই হোম ডেলিভারি করা হয়, আপনারা জানেন। তো সকলে ভালো থাকবেন। যারা আমাদের Kayed Incubator চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।